হাতির হানা থামছেই না বাঁকুড়ার চাষের জমিতে। বন দপ্তরের উদাসীনতায় হাতির দল জেলার বেলিয়াতোড়ের বৃন্দাবনপুর বিটের সাগরাকাটা গ্রামে চাষের জমিতে নেমে বিঘার পর বিঘা আলু, সরিষা এবং গমের জমি তছনছ করেছে বলে অভিযোগ স্থানীয় কৃষকদের। হাতির হানায় জমির ফসল নষ্ট হওয়ায় এখন দুশ্চিন্তায় কৃষকেরা।
বন্যপ্রাণী হাতির দ্বারাই আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রতিদিনই প্রায় হাতি আসছে। আমাদের গ্রামের লোকরা পাহারা দিচ্ছে, ডিপার্টমেন্ট থেকে পাহারা দিচ্ছে, তারা নামমাত্র পাহারা দিচ্ছে, তাদের কোনো পাহারার কোনো উদ্দেশ্য নাই। আজকে কালকে গত রাতে ডিপার্টমেন্ট পাহারা দিয়েছিল এখানে, এখানে তাদের চিত্রটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি চিত্রটা। মানে বন্যপ্রাণী তো একটা পশু, আর তাদের যারা তারা আমার মনে হয় আরও বেশি পশু। তাদের চিত্রটা মদ মাংস খেয়ে দুটো হুলাকে জ্বালিয়ে নির্ভাবনায় ঘুমাচ্ছে। আমাদের গ্রামের আমরা যে চাষিরা আছে তারা মিলে আলু রক্ষা করছি, কিন্তু তাও সম্ভব হচ্ছে না। কালকে রাতে এই মাঠে গোটা আলু সব খেয়ে দিয়ে গেছে। সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র চাষি আমরা, মানে বিশাল কিছু বড় চাষি নয়, সামান্য ঘর খাওয়ার মতন আলু চাষ করি সারা বছর হয়তো খাওয়ার জন্যে, সেগুলো আমরা ক্ষতিপূরণ কোনো উপায় পাইনি। সরকার ডিপার্টমেন্ট এমন প্রশাসন আইন করেছেন, সরকারের প্রশাসনের গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে কোনো কুকথা বলা যাবে না, তাদের কোনো কিছু করা যাবে না, কিন্তু চাষিদের ক্ষয়ক্ষতি হওয়া চলবে।
কাল রাতে হাতি এসেছিল, হুলোপাটিরা ছিল, তারা ঘুমাচ্ছে, ছেলেরা খেদাতে গেছে, দেখছে যে হুলোপাটি দুধারে দুটো হুলো গেঁথে আর আরামে ঘুমাচ্ছে র্যাক ঢাকা নিয়ে। এবার ছেলেরা আমাদের হাতি কটি খেদাবে শুধু হাতে, হুলো তো তেল নাই, হুলো নাই, কিছু নাই। ক্ষতি এই যে আলু বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে আলু কুড়াচ্ছি, এই আলু দুটি পেয়েছি, এই যে আঁচলে রয়েছে, এই আলু দুটি পেয়েছি, বাকি আলু সব খেয়ে দিয়েছে। ক্ষতিপূরণ খুঁজে বাবা, আমার স্বামী ছেলে খেটে খায়, খেটে খাওয়া মানে দিন মজুরি কাজ করে, সেই দিন মজুরি রোজগারের থেকে ওই চাষ করে খাওয়া হয়। এবছর স্টোরে রাখলো, আলু ফেলা গেল, দাম নাই। আমরা ক্ষতিপূরণ আজের যে রাতের যে ক্ষতিপূরণটা করেছে সেটি আমাদেরকে দিয়ে যাক, যেমন ক্ষতি করেছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আরো পাঁচজন দেখতে পাচ্ছে, সেই ক্ষতিপূরণের টাকা আমাদের হাতে চাই।
হাতির উপদ্রব কার্যত মেনে নিলেন এক বনকর্মী।
হাতি এখানে আপনার কাটাবেশি জঙ্গলে দশ থেকে এগারোটা হাতি আছে। কালকে এখানে সবকটাই নেমেছিল। হ্যাঁ, হুলা টিম ছিল, দু সাইডে ছিল, কিন্তু ওদের নজরের মধ্যে পড়েনি। তাদের ইনকোয়ারি করতে এসছে।